স্যারকে ডিসি মহোদয় পাঠিয়েছে। ডিসি মহোদয়ের প্রতিনিধি হিসেবে ইউএনও স্যারকে এখানে পাঠানো হয়েছে। আমরা স্যারের বক্তব্য শুনবো এবং আমরা যে প্রশ্নগুলো করেছিলাম, সকাল থেকে এত কষ্ট করেছিলাম, স্যার কেন এত দেরি করলো এবং আমাদের সময়ের কি কোনো মূল্য নেই নাকি? এ পর্যায়ে আমাদের সকল দাবির উপরে আমাদের সকল দাবির উপরে প্রথমত স্যার একত্রতা পোষণ করে কিনা।
প্রত্যেকটার একটা একটা করে ব্যাখ্যা দেব। আমার বোনেরা, আমার সন্তানেরা এখানে বসেছে, আমি এখানে আসব উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, জেলা প্রশাসক স্যারের প্রতিনিধি হিসেবে আমি এখানে আসব। আমাকে এসে তো এই যে মাইক তো আমাকে ধরিয়ে দিবে, আমি কি বলবো, আমাকে তো কিছু একটা নিয়ে আসতে হবে। তো আমি জাস্ট এই জন্য আমার দেরি হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ করে তাদের সাথে আলাপ আলোচনা করে এটা কিভাবে আশু সমাধান করা যায় সেটার একটা যৌক্তিক একটা দাবি এর সাথে আমরা কি করতে পারি সেটা আলোচনা করে তারপরে আমি এসেছি, সেজন্য হয়তো একটু দেরি হয়েছে। আর আমি জানি যে এখানে সবাই আমার বোনেরা ভাইয়েরা এখানে বসে আছে। তো এখানে যে সাতটি দাবি আছে, আমি এই সাতটি দাবির সাথে শতভাগের উপরেও যদি কোনো সংখ্যা থাকে, সম্পূর্ণ তার চেয়েও বেশি আমি একমত। এখানে যে দাবিগুলো আছে এই দাবিগুলো অনেক আগেই আমি করেছি, যার একটা প্রমাণ একটু পেছনে তাকালে দেখা যাবে, একটা হলুদ সাইন দেখা আছে যে সামনে সরু রাস্তা। এটা কি গত এক মাস দুই মানে রোজার ঈদের আগে কি ছিল? এটা ছিল না। এটা কাউনিয়ার মানুষ বলছে, আমি কাউনিয়ার মানুষ হয়ে গিয়েছি। তো কাউনিয়ার মানুষের এখানে যারা যাতায়াত করে, আমি গত যখন সড়ক পরিবহন মিটিং হয় তখন আমি এটা উপস্থাপন করেছিলাম যে এই রাস্তাটা কিছু সরু কিছু প্রশস্ত, এখানে যারা নতুন গাড়ি চালক আসে তাদের জন্য সমস্যা হয়ে যায়, তখন কিন্তু সাথে সাথে এটি করে দিয়েছে। তো এরকম আমি সবসময় এই যে রাস্তাটা, রাস্তাটা নিরাপত্তার জন্য সবসময় কাজ করে যাচ্ছি। এখন যে দাবিগুলো আছে আমি একটা একটা করে বলবো না, প্রত্যেকটা দাবির সাথে আমি একমত এবং এগুলো যত দ্রুত বাস্তবায়ন সম্ভব আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব, ইতিমধ্যে করেছি। আপনারা হয়তোবা দেখেছেন যারা রংপুরে যাওয়া হয়, পার্কের মোড় থেকে রাস্তা কিন্তু প্রশস্ত হওয়ার কাজ শুরু হয়েছে।
কাজ চলছে। এটা আমি গতকাল রাতেই আমি রোডসের এক্সেন মহোদয়ের সাথে কথা বলেছি, রোডসের এসডির সাথে কথা বলেছি, জেলা প্রশাসক স্যারের সাথে কথা বলেছি, সবার সাথে কথা বলে আমি নিশ্চিত হয়েছি খুব শীঘ্র অতি অতি দ্রুত অতি দ্রুত এই রাস্তার কাজটা শুরু হবে। এবং আমি বলেছি তিস্তা ব্রিজ পর্যন্ত আমার যে সীমানা, কাউনিয়া উপজেলার যে সীমানা, সে পর্যন্ত আমাকে চার লেন দিতেই হবে। এবং তারা সেটা খুবই খুবই আন্তরিকতার সাথে নিয়েছে এবং খুব শীঘ্রই এটার কাজ শুরু হবে। এবং আমি এটাও বলেছি যে আমার ওদিকটা যদি কোনো একটু মানে অগ্রগতি হয়ে থাকে কাজের, তো আমার কাউনিয়া অংশে কাজ দ্রুত শুরু করার জন্য তারা আমাকে কথা দিয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে আগামী ডিসেম্বরের মধ্যে রাস্তা প্রশস্ত হবে, চার লেন হবে। কাজ কবে শুরু করবে সেটা আমার কনসার্ন। আমি বলেছি আমাকে ডিসেম্বরের মধ্যে রাস্তা আমাকে বুঝিয়ে দিতে হবে। আমার এভাবে এক একের পর এক আমার মানুষ মারা যাবে, এটা তো আমি মেনে নিতে পারবো না। এর জন্য তো আমি রাজি আমি রাজি হব না যে আমাকে রাস্তা বুঝিয়ে দিতে হবে। এর সাথে আমি আরেকটা দাবি করেছি, যে দাবিটা আপনাদের এই সাতটা দাবির মধ্যে নাই। আট নাম্বার দাবি হচ্ছে আমার রাস্তা প্রশস্ত হলেই হবে না। গতকালকের অ্যাক্সিডেন্টটার যদি আমরা প্যাটার্নটা চিন্তা করি, এটার প্যাটার্নটা হচ্ছে একটা ডিভাইডার দরকার ছিল আমাদের চার লেনের রাস্তার মধ্যে। আমি এটাও বলেছি যে ডিভাইডার যদি নাও ধরা থাকে, যে মহাসড়কগুলোতে যে টেম্পোরারি যে ডিভাইডারগুলো দেওয়া হয়, যেখানে মানে দুর্ঘটনার ঝুঁকি আছে, সেসব জায়গায় যেন ডিভাইডারগুলো দেওয়া হয়। এই প্রস্তাবও আমি আপনাদের পরামর্শ ছাড়াই আমি আমার নিজ উদ্যোগেই করেছি। আশা করি এটারও বাস্তবায়ন হবে। তো আরেকটা কথা বলেছে, যেটা সর্বশেষ দাবি এসছে যে তাদের অনুদানের বিষয়ে কিছু করা যায় কিনা। এটা আমি গতকালকেই ব্যবস্থা করেছি। আমাদের হচ্ছে যারা যারা পরিবার আছে, নিহতদের পরিবার যারা আছে, তাদের কাছে আমি মেসেজটা পাঠিয়েছি। তারা এখন গভীর শোকে আছে। তো আমি বলেছি যে তাদের একটু শোকটা ভালো হলে তারা যেন যোগাযোগ করে, তাদের কাছে একটা ফর্ম দিয়ে আসা হয়েছে। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, যেহেতু আমি সেটা প্রথম থেকে এটা অবগত আছি, সর্বোচ্চ চেষ্টা থাকবে যত দ্রুত সম্ভব সর্বোচ্চ যে অনুদানটা দেওয়া সম্ভব আমাদের পক্ষে পুরোটাই দেওয়া হবে। আর এটার বিষয়ে যেটা ই আছে, আমি তো বলেছি সবগুলোর সাথে আমি একমত। এগুলোর যে প্রয়োজনীয় পদক্ষেপ, যেমন হচ্ছে ওভার স্পিডে যাতে গাড়ি না চালাতে পারে, আমি হাইওয়ে পুলিশের কাছে অনুরোধ করব, আমরা এগুলো তো আমাদের প্রশাসনিকভাবে চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ করতে হবে, হাইওয়ে পুলিশের কাছে অনুরোধ করব তারা যাতে এখানে স্পিড গান পাওয়া যায়, স্পিড গানের যাতে ব্যবস্থা করে, সেটার জন্য আমরা অলরেডি কথা বলেছি, এখন আমরা দাপ্তরিকভাবে কথা বলবো। তারপর প্রত্যেকটা বিষয়ে আমি যেগুলো কথা আছে আমার সবগুলোর বিষয়ে পদক্ষেপ আমি নিয়েছি, কথা বলেছি, এখন আমরা দাপ্তরিকভাবে আমরা উদ্যোগ গ্রহণ করব। আপনারা আমার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আর ডিসেম্বরের মধ্যে যদি রাস্তা যদি চার লেন না হয়, আমি আপনাদের সাথে এসে রাস্তায় থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আশা করি যেহেতু একটা কনস্ট্রাকশনের কাজ, যেহেতু একটা কনস্ট্রাকশনের কাজ একটু সময় লাগবে, আমরা ডিসেম্বর পর্যন্ত তারা সময় চেয়েছে, আমি তাদের কাছ থেকে, আমি এখনো লিখিতভাবে কথা বলেছি, শুধু লিখিতভাবে আমি তাদের কাছ থেকে কমিটমেন্ট নিব, আশা করি ডিসেম্বরের মধ্যেই কাজ হবে। তো ধন্যবাদ সবাইকে। আমরা আর কথা না বলে আমাদের অনেক কষ্ট হচ্ছে আসলে আমার, এই জন্য আমি আবারও ক্ষমা প্রার্থী যে আমার এতগুলো কাজ আমার সাথে শেষ করে এসে আমাকে এখানে আসতে হয়েছে, এবং আমার আসতেও প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গিয়েছে, রাস্তায় ওখানে জ্যাম যানজট লেগে গেছে। আমরা অ্যাম্বুলেন্স এসেছে একটা, অ্যাম্বুলেন্সটাকে একটু যেতে দিই।